আপনি স্ক্রিনে ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবেই স্প্রে করে দিবেন আপনার বাসার যেসব জায়গায় ছারপোকা আছে। আমাদের pestgurd bed bug killer একটি ছারপোকার সংস্পর্শে আসলে অটোমেটিক্যালি তার আস্তানায় যতগুলো ছারপোকা আছে, ছোট ছারপোকা, লার্ভা, ডিম সবগুলো ধ্বংস করে দিবে। ঠিক করোনা যেরকম আমাদের একজনের থেকে আরেকজনের মাঝে ছড়িয়ে গিয়েছিল, ঠিক সেভাবেই, অর্থাৎ আমাদের পেস্ট গার্ডের সংস্পর্শে যে ছারপোকা আসবে সে, এবং সেই ছারপোকার সংস্পর্শে আবার যে ছারপোকা আসবে সেই ছারপোকা, আবার সেই ছারপোকার সংস্পর্শে যে আসবে সেই, অর্থাৎ স্কোয়ার আকারে গুণাকারে 1 থেকে 2, 2 থেকে 4, 4 থেকে 8, 8 থেকে 16, এইভাবে ছারপোকাগুলো আপনার বাসা থেকে একদম নির্মূল হয়ে যাবে। এমনকি ডিমের আস্তরণ সহ নির্মূল হয়ে যাবে আমাদের এই pestgurd ব্যবহারে। তাছাড়া আমরা দিচ্ছি 100% কাজের গ্যারান্টি, যদি কোনো কারণবশত কাজ না হয় তবে সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক। পাশাপাশি আপনি যদি আমাদের pestgurd ক্রয় করেন তবে আপনার বাসায় পৌঁছায় দেওয়া পর্যন্ত হোম ডেলিভারি সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। অর্থাৎ 690 টাকা দিয়ে যদি আপনি 500 মিলি প্রোডাক্ট অর্ডার করেন তবে আপনার জন্য আমরা ডেলিভারি চার্জ ফ্রি রাখতেছি আগামী 7 দিনের জন্য। তাই দ্রুত ঝটপট অর্ডার করে ফেলুন নিচে অর্ডার দেওয়া নাও বাটনে ক্লিক করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।